তিন হাজারেরও বেশি গো'র'খো'দক সেই মনু মিয়া মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গো'র'খো'দক মনু মিয়া মারা গিয়েছেন। কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের বাসিন্দা তিনি। শনিবার আঠাশ জুন সকাল দশটা বিশ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গোড় খুঁড়ে তিনি পার করে দিয়েছেন তার সাতষট্টি বছরের জীবনের সুদীর্ঘ ঊনপঞ্চাশটি বছর। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস না নিয়ে এ পর্যন্ত খনন করেছেন তিন হাজার সাতান্নটি কবর। দূরের যাত্রায় দ্রুত পৌঁছাতে নিজের ধানি জমি বিক্রি করে বেশ কয়েক বছর আগে কিনেছেন একটি ঘোড়া। এই ঘোড়ার পিঠে তিনি তুলে নেন তার যাবতীয় হাতিয়ার যন্ত্র। সেই ঘোড়ায় সওয়ার হয়েই শেষ ঠিকানা সাজাতে মনু মিয়া ছুটে চলতেন গ্রাম থেকে গ্রামে।